আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমরা অনেক সময় আমাদের যে খাবারগুলো বেঁচে যায়, যেমন ভাত এবং পানি দেওয়া যে ভাতগুলো থাকে, এই ভাতগুলো আমরা মুরগিকে খেতে দেই। আসলে এটা মুরগিকে খেতে দেওয়া কতটা নিরাপদ, এটা নিয়ে আজকে আলোচনা করব। বা যদি খেতে দেন, কি নিয়মে খেতে দিবেন এই খাবারগুলো, এগুলো নিয়ে আলোচনা করব। যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইস, অনেকেই আমরা জানি না যে এই ভাত যদি আমরা প্রত্যেকটা দিন মুরগিকে খাওয়াই তাহলে কোন কোন ক্ষতিগুলো হতে পারে মুরগির জন্য। মুরগিকে দেখুন, আমি আজকে সকালবেলা এই খাবারগুলো দিয়েছি এবং ওরা কিভাবে খেয়ে নিচ্ছে। ওরা খাবারের ভেতরে সবচেয়ে বেশি খাদ্যটা ওরা খায় হচ্ছে হলো ভাত, যদি আপনি খাওয়ান। তবে যদি সবসময় ওদেরকে ভাত দেন, প্রত্যেক দিন যদি ওদেরকে ভাত খাওয়ান, তাহলে এক সময় ওদের ঠান্ডা জনিত যে রোগগুলো আছে এই রোগগুলো ওদের হতে পারে, বা হয়ে গেলে তখন আর ওষুধ খাওয়ালেও কাজ করতে চায় না। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন, যদি কখনো আপনারা মুরগিকে এরকম ভাত খাওয়ান তবে কিভাবে খাওয়াবেন। যদি পান্তা ভাত, যেটাকে আমরা পানি দেওয়া ভাত বলে, সেটাকে আমরা পান্তা ভাত বলে থাকি, এই ভাতগুলো যদি দেন অবশ্যই যে ওর ভেতরে যে পানিটা আছে ও পানিটা ভালোভাবে ছেঁকে তারপরে মুরগিকে খাওয়াতে দিবেন। এবং এই ভাতের সঙ্গে আপনারা কিছুটা লবণ এবং কিছুটা হলুদ এগুলো মিক্স করে দিবেন। তবে প্রত্যেক দিন দেওয়া যাবে না, আপনি হঠাৎ একদিন দুই দিন পর পরে দিলে কোনো সমস্যা নাই। তবে যদি প্রত্যেকটা দিন আপনারা ভাত খাওয়ান তাহলে এই মুরগিগুলোর ঠান্ডাজনিত রোগ হতে পারে। যদি হয় তাহলে সহজে ওই রোগগুলো ঔষধে সারবে না। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন ভাত যদি খাওয়ান খুব কম পরিমাণে খাওয়াবেন। যেমন ধরেন 2 দিন 3 দিন পর পরে হঠাৎ করে একদিন আপনারা দিলে কোনো সমস্যা নেই। তবে দৈনিক যদি দেন তাহলে ওরা অসুস্থ হতে পারে এবং ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। আপনারা সবসময় চেষ্টা করবেন আমরা যে ধানটা রাখি এই ধানটা খাওয়াতে। যে কোনো খাবার আপনারা দেন সেই খাবারের সঙ্গে যদি ধানগুলো আপনারা দেন তাহলে অবশ্যই ডিম সঠিক মতোই পারবে। তো গাইস, অনেকেই আছেন যারা মুরগি লালন পালন করার চিন্তা ভাবনা করছেন, যারা নতুন আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলে অনেক রকমের ভিডিও আপলোড করা আছে, পশু পাখির অনেক রকমের ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে আমার এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন এবং কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আসসালামু আলাইকুম।